আল্লাহ আল্লাহ খাইতে মরি আর কবে হরাও। হ্যাঁ, আমি কি চুরি হইরে খাওয়াই রে তো করে সুতমারানির পুত, তোর মারে শুদ্ধ বাহরাম বাচ্চে, তোর তো বাহ করাম করাম, তোর মারেও বাহরাম। ওহনা বুড়া বসায় আমার খেত কমাইন লাগে, যে আমার মতন যেই শালার এক ফুট এর মতন আর দুঃখিতিটা আর নাই। ওনা বুড়া বসায় গিয়া খেত কবাই কি হরবাম, ফুটটারে বিরসাইয়া পাই না, পিঠটারে বিরসাইয়া পাই না, যার এক ফুট এই শালার মতন আর খারাপই নাই, তন কমি না মানুষই নাই। ওই এটা হচ্ছে আস্থা কমিন, এক ফুট লওয়া ঘর কিনু শান্তি নাই, খালি কো বিয়া হরাও, খালি কো বিয়া হরা, কাম করে না একটা ইঞ্চি, খালি এই যাতে খালি আয় লোক কোনবা গেছে, খালি আইব তো আইব তো।
আব্বা তোর লাভ মার লাগে।
হ্যাঁ সুত মারানির পুত, তুই অহনা কুত্তে আইসস রে?
কইতে আইছি, এই পারা গেছলাম, এই পারা গেছলাম।
হ্যাঁ কুত্তে আইসস অহনা যে ন কাম করতে দফা ঠান্ডা হয়ে গেছে বুড়া বসয়, তুই এটা চোখে দাস না?
তো দেহি তো।
হ্যাঁ খুব আস না কে
আচ্ছা আব্বা, ওহান হেডা বাদ দাও। তুমি কইলা যে আমার বিয়া করাই দিবা, যে ঠান্ডা যাইতাছো তুমি তো বিয়া করাই দিতেছো না, খালি আমার বাইল বেরো
ক তো তুই যে হয় রিয়া হুন, তোরে বিয়া হরাইলে তোর বউ সুদ দাবালুম লাগবো।
না বউ।
ও হানাই যে খেতটা খুব আস না, তুই খালি আমার দিকে চাই তো, আমি বুড়া হয়ে গেছে, আমি ঠেকা হইতাম। হ্যাঁ হ্যাঁ
ওহান তুমি করতা না কাটা করবো, আমার কি খাওয়াই আছে?
খাওয়াইয়া নাই। ও সুতমারানির ভূত রে, হ্যাঁ তুই ওখান আইস সিবারি বিয়ার আলাপ লইয়া, তোর বিয়া হরাইতাম বুড়া বসে খেত কোবাইয়া মরতাছে, আমি আমার কলজা দরফর করতেছে, কয় খুব দেয়া হেরি আই, তুই আইস বিয়ার আলাপ লইয়া।
ওরে বাবা রে,
সুতমারানির পুত, তুই আজকে বাইতে এলো, তুই
ইস জীবনটা বসে হেরিয়ে আসছিন, আমার বাহে ফরাই যে জানটা হেরিয়ে আসছিন, এটা ভাবনা আর অন্য কিছু। হ্যাঁ এই বাহে যে আজকা কতদিন ধরে কইতাছে বে করাবো করাবো, বে তো করাই না। আজকা যাওকে কইছি যে বা কুতা লাঙ্গাই লইছিন, আমার তো আজকে জীবনটা শেষ করি আর তো আল্লাহ রে, আল্লাহ বাঁচাইছে। ও হানাতে বাহের বউ তোমার আর আশা করতাম না, লাগে আমি বে একটা বাগাই এলো করে হালাম।
খাওয়াইয়া নাই আর কাম করো খাওয়াইয়া নাই। হ্যাঁ আল্লাহ আল্লাহ খাইতে মরি আর কবে হরাও। হ্যাঁ আমি কি চুরি হইরে খাওয়াই রে তো করে সুতমারানির পুত, তোর মারে শুদ্ধ বাহরাম বাচ্চে, তোর তো বাহ করাম করাম, তোর মারেও বাহরাম।